পুরাটা বিস্তারিতভাবে বলে নাই, না বলার কারণেই আজকে এই অবস্থা। তো আমির নুল দেখেছে রোমানিয়ার বর্তমানে পরিস্থিতি এখন কেমন। রোমানিয়ার বর্তমানে পরিস্থিতি সম্পর্কে যদি জানতে চান ভাই, আমি আপনাকে বলবো রোমানিয়ার বর্তমান অবস্থা যেটা আপনারা নিজে দেখতেছেন, আশেপাশে অনেকেই নিউজ পেপার, অনেকে সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছুই দেখতেছেন। তবে বর্তমান অবস্থা একটু করুন, কারণ ভিসা হারের সংখ্যা যদি কথা বলতে চাই, আপনি দেখবেন যে ভিসা ইস্যু হারের সংখ্যা একবারে তলানিতে নেমেছে, একবারে তলানিতে নেমেছে। এবং যারা এখানে প্রবেশ করতেছে মনে প্রাণে যদি এখানে থাকার ইচ্ছা প্রকাশ করতেছে, কিন্তু এক সময় তারা এখানেও থাকার জন্য চেষ্টা করতেছে। আপনি দেখতেছেন এখানে প্রবেশ করার পর, রোমানিয়াতে প্রবেশ করার পর অনেকেই চাইতেছে এখানে থাকবো, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে সবাই চলে যাচ্ছে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে এখানে কিভাবে প্রবেশ করব, কিভাবে প্রবেশ করা যায়, এটা হচ্ছে একটা বিষয়। কারণ এখানে প্রবেশ করতে হলে অবশ্যই ভিসা লাগবে এবং ভিসাটাই হচ্ছে জটিলতা হয়ে দাঁড়াচ্ছে। আপনি দেখেন বিশ্বের সব দেশে থেকে যারা রোমানিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করতেছে, বেশিরভাগই রিজেক্ট দিতেছে এবং রিজেক্টের কারণ সংখ্যা অনেকটা তলানিতে নেমেছে। এবং তলানি হিসাবে কোঠা, যে কোঠাটা অবশ্যই